ডিয়ার ভিউয়ার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার, আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। ভিডিওটি হলো ভাইটালজিন সিরাপ নিয়ে। ভিউয়ার, ভাইটালজিন সিরাপ হচ্ছে একটি মাল্টিভিটামিন ও মাল্টিমিনারেল সিরাপ যা বাজারজাতকরণ করে থাকেন ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব ভাইটালজিন সিরাপের কাজ, উপকারিতা এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে। তো চলুন দেরি না করে মূল ভিডিওতে যাওয়া যাক। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে আশা করছি উপকৃত হবেন। ভিউয়ার, ভাইটালজিন সিরাপ সব বয়সের মানুষের জন্য সুষম মাত্রায় নয়টি ভিটামিন এবং আটটি মিনারেলের সমন্বয়ে গঠিত। প্রয়োজনীয় পুষ্টিকর উপাদানসমূহ সুষম বৃদ্ধি, শক্তিশালী রোগ প্রতিরোধ ক্ষমতা এবং মানসিক প্রাণশক্তি বৃদ্ধিতে সহায়তা করে। সমীক্ষায় দেখা গেছে যে শিশুদের স্বাস্থ্য এবং রোগ রোগ প্রতিরোধ ব্যবস্থা কমে যাওয়ার পেছনে তাদের খাদ্য প্রণালীতে পুষ্টি উপাদানসমূহের পরিমাণ এবং মান গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সব ধরনের পুষ্টি নিশ্চিত করার জন্য শিশুদের খাদ্য প্রণালীতে সম্পূরক খাদ্য উপাদান যোগ করাটাই একমাত্র উপায় হতে পারে। ভিটামিন এবং মিনারেলের অভাব প্রতিরোধ ও প্রতিকারজনিত চিকিৎসায় ভাইটালজিন সিরাপ নির্দেশিত। ভাইটালজিন সিরাপ খাওয়ার নিয়ম বা সেবনবিধি: নবজাতক বা এক বছরের মধ্যে হলে প্রতিদিন এক চামচ, শিশু এক থেকে চার বছরের মধ্যে হলে এক থেকে দুই চা চামচ প্রতিদিন, শিশুর বয়স চার থেকে বারো বছরের মধ্যে হলে দুই থেকে তিন চা চামচ প্রতিদিন। এছাড়াও প্রাপ্তবয়স্কদের জন্য হলে তিন থেকে চার চামচ প্রতিদিন, বয়স্কদের ক্ষেত্রে তিন থেকে চার চা চামচ প্রতিদিন। এই অবস্থায় আপনার শরীরের সার্বিক দিক বিবেচনায় সেবন মাত্রার পরিবর্তন হতে পারে, সেক্ষেত্রে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করবেন। এছাড়াও ভাইটালজিন সিরাপ সেবনের পরে যদি কোনো বিরূপ প্রতিক্রিয়া দেখা দেয় তাহলে আপনার জন্য এটি এড়িয়ে চলাই ভালো। পার্শ্ব প্রতিক্রিয়া: ভাইটালজিন সিরাপ সাধারণ মাত্রায় সহনীয়। সতর্কতা: ভাইটালজিন সিরাপ ডাক্তারের পরামর্শ ছাড়া অতিরিক্ত মাত্রায় অথবা অবিরাম গ্রহণ করা উচিত নয়। তো ভিউয়ার, ভাইটালজিন সিরাপ সম্পর্কে আশা করছি অনেক ধারণা পেয়েছেন। এছাড়াও আরও কোনো তথ্য জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।
যে কোনো মেডিসিন ক্রয় করার সময় অবশ্যই মেয়াদ উত্তীর্ণ তারিখ দেখে ক্রয় করবেন এবং যে কোনো মেডিসিন অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করবেন। আজ এ পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো দিন নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।